এটা হলো Bahrain bus stop. বাহরাইনের বাস স্টপের একটাই সুবিধা, আপনি যে কোনো জায়গায় যান মানে তিন টাকা ভাড়া আর আপনি দশ মাইল যান, পাঁচ মাইল যান কিংবা দুই মাইল যান, মানে ভাড়া নির্ধারিত তিন টাকা। আপনি যেখানে যান তিন টাকা। আপনি যদি এখান থেকে যদি দশ মিনিটের রাস্তা যদি যান তিন টাকা, আর যদি দুই ঘন্টার রাস্তা তিন টাকা, ভাড়া তিন টাকা। এই একটা সুবিধা বাসের মধ্যে এটার। এগুলো সরকারি বাস, মানে আপনি যেখানে যান কোনো সমস্যা নাই, সব জায়গায় বাস চলে, আর কোনো বাস না, শুধু এই গভর্নমেন্টের বাস। আপনি যেখানে যে জায়গাতে যান সব এগুলা বাস। তো বাস আছে ম্যাক্সিমাম মানে অনেকগুলা, বিভিন্ন নামে মডেলের নাম দেওয়া দেওয়া, এক একটা বাস এক এক দিকে যায়, এক একটা বাস এক এক দিকে যায়। এটা বাস স্টপ। আপনি যেখানে যান যেখানে যান কোনো সমস্যা না, যেতে পারেন। একটাই সুবিধা বাহরাইনে, এমন কোনো জায়গা নাই যাওয়া যায় না, সব জায়গা যাওয়া যায়। শুধু ভাড়া কত? তিন টাকা, শুধু তিন টাকা, তিন টাকার বেশি নেই ভাড়া, শুধু তিন টাকা। এই যে বাসের সিরিয়াল, এগুলো এটা হচ্ছে মানামা, এখান থেকে সব দিকে যায়, আবার সব দিকে থেকে সবগুলো বাস এখানে আই থামে। অনেক বড় বাস স্টপ, বাস স্টপটা অনেক বড়। এখানকার মানুষের সবাই সিরিয়াল ধরে সিরিয়াল ধরে ধরে যাইতেছে, একখান পর একখান, একখান পর একখান ছাড়তেছে।